গুড মর্নিং বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আজকে আমি করবো ম্যাগি রেসিপি, তোমরা সবাই আমার পাশে থেকো। প্রথমে গ্যাসটা চালু করে নিলাম, তারপর জল বসিয়ে দিলাম। আমি একটু কম জল নিয়েছি, তোমরা একটু বেশিও জল নিতে পারো। এরপর জলটা ফুটুক, আমি ম্যাগিটা কেটে নিই। এখানে এক থেকে দু মিনিট লাগবে জল ফুটতে। দেখো জলটা ফুটে গেছে। এখন আমি ম্যাগিটা দিয়ে দেবো। ম্যাগির সঙ্গে মশলাটা যদি না থাকে তাহলে ম্যাগিটা খেতে ভালো লাগবে না। ম্যাগিটা ফুটতেও লাগবে এক দু মিনিট। আমি একটু কম ফুটাচ্ছি, তোমরা বেশিও ফুটাতে পারো।
কি রে?
এখন আমি মশলাটা দিয়ে দেবো। দেখুন মশলা মশলা দেওয়া হয়ে গেছে। এখন একটু গুলিয়ে নেব। আমার ম্যাগি বানানো শেষ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার ম্যাগিটা কীরকম হয়ে গেছে। ভিডিওটা ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দেবে। বাই বাই বন্ধুরা।